মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গ থেকে সংগ্রহ করে আনুন এই বিশেষ একটি জিনিস এবং প্রয়োগ করুন এই উপায়। পূর্ণ হবে সকল মনস্কামনা, দূর হবে বাধা বিপত্তি, সর্বকার্যে আসবে সফলতা। জন্মছকে গ্রহদোষ থাকলে তাও খণ্ডন হবে, দূর হবে বাস্তুদোষ। তবে জিনিসটি শুধু সংগ্রহ করলেই হবে না, সংগ্রহ করার ক্ষেত্রে বিশেষ কয়েকটি শাস্ত্রীয় নিয়ম পালন করে যদি কাজটি করা যায় তবেই পাবেন পূর্ণ ফল। সম্মানীয় দর্শক শ্রোতা, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি ব্রত উদযাপিত হয়, যা হিন্দু সনাতন ধর্মে অতি গুরুত্বপূর্ণ একটি দিন। 2025 সালে মহাশিবরাত্রি ব্রত 26শে ফেব্রুয়ারি বুধবার উদযাপিত হবে। শিব চতুর্দশী তিথি 26শে ফেব্রুয়ারি বেলা 11টা বেজে 8 মিনিটে শুরু হবে। শিব চতুর্দশী তিথি শেষ হবে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা বেজে 54 মিনিটে। মহাশিবরাত্রি ব্রতের দিন শিবলিঙ্গ থেকে জিনিসটি সংগ্রহ করার পূর্বে যে কাজগুলি শাস্ত্রের বিধি মেনে আপনাদের করতে হবে ধাপে ধাপে জানুন। শিবরাত্রি ব্রতের দিন দেরি করে ঘুম থেকে উঠবেন না, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান সম্পন্ন করবেন। স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন, কারণ শাস্ত্রমতে শিবরাত্রি ব্রতের দিন পূর্ণ গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। তারপর সূর্য প্রণাম দিয়ে দিন শুরু করবেন, কারণ হিন্দু সনাতন ধর্মে সূর্য প্রণাম ছাড়া কোনো শুভ কার্যের সূচনাই হয় না। তারপর একটি শুদ্ধ বস্ত্র পরিধান করে ব্রতের সংকল্প গ্রহণ করবেন। বন্ধুরা, শিবরাত্রি ব্রতের দিন ভুলেও কালো পোশাক কেউই পরিধান করবেন না। এই দিন চেষ্টা করবেন উজ্জ্বল সবুজ, লাল অথবা হলুদ বর্ণের পোশাক পরিধান করতে। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তারপর কয়েকটি উপকরণ সামগ্রী জোগাড় করবেন। তা হলো পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি, বেলপাতা, বেলফল, আকন্দ ফুল, ধুতুরা ফুল, ধুতুরা ফল, নীলকণ্ঠ ফুল, সিদ্ধি, তিল, অখণ্ড আতপ চাল, শস্য, একটি পৈতে, গোটা ফল 5 প্রকারের, গঙ্গা জল, মাটির প্রদীপ, সলতে, কর্পূর, পঞ্চপ্রদীপ, ধূপ, ধুনো, সন্দেশ, মিষ্টি, একটি আকন্দ ফুলের মালা ইত্যাদি। এই উপকরণগুলি সহযোগে শিবলিঙ্গে জল ও দুধ অভিষেক করবেন। বন্ধুরা, অনেকেই শিবরাত্রি ব্রতে 4 প্রহরের পুজো এক প্রহরেই সম্পন্ন করেন। আপনাদের অবগতির জন্য জানাই, শাস্ত্রমতে ব্রতের পূর্ণ ফল পেতে শিবরাত্রি ব্রতে 4 প্রহরের পুজো এক প্রহরে যদি সম্পন্ন করেন, তবে সেক্ষেত্রেও জল ও দুধ অভিষেক সন্ধ্যের পর বা নিশীথকালে করবেন, কারণ শাস্ত্রমতে শিব পুজোর শ্রেষ্ঠ সময় প্রদোষকাল বা নিশীথকাল, অর্থাৎ সন্ধ্যাবেলার পর অথবা রাত্রিবেলা। এরপর একে একে শিবলিঙ্গে অর্পণ করার জন্য বাকি যে উপকরণ সামগ্রীগুলি এনেছেন তা শিবলিঙ্গে অর্পণ করবেন।
প্রিয় সামগ্রীগুলি দিয়ে পুজো করলে mohadeb অতি দ্রুত প্রসন্ন হন। তিনি ভোলানাথ। শিবের প্রিয় সামগ্রীগুলির মধ্যে অন্যতমই হল বেলপাতা। বেলপাতা ও বেলফল ছাড়া শিব পুজোই অসম্পূর্ণ। একটিমাত্র বেলপাতা সঠিক সময়ে সঠিকভাবে নিবেদন করলে ভগবান শিব আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। তবে ধর্মগ্রন্থ অনুযায়ী শিবলিঙ্গে বিল্লপত্র অর্পণ ও গাছ থেকে বেলপাতা তোলার ক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম রয়েছে, যা সঠিকভাবে পালন না করলে mohadeb অতি রুষ্ট হন, তার রোষের কবলেও পড়তে হতে পারে। তাই জানতে হবে বেলপাতার সঠিক প্রয়োগ। বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করলে 1 কোটি কন্যাদানের সমান ফল পাওয়া যায়। বেলপাতা দিয়ে সঠিক নিয়মে শিবলিঙ্গের পুজো করলে দারিদ্র্য দূর হয়, সৌভাগ্য উদয় হয়। শাস্ত্রমতে বিল্লপত্র অর্থাৎ বেলপাতা এমন একটা পাতা যা কখনো বাসি হয় না। তাই ভগবান শিবের পুজোর জন্য নতুন বেলপাতা কোনো কারণে পাওয়া না গেলে অন্যের নিবেদন করা বেলপাতা ধুয়ে একাধিকবার পুজোয় ব্যবহার করার শাস্ত্রীয় বিধান রয়েছে। বেলপাতা নিবেদনের নিয়ম: উল্টো করে অর্থাৎ পাতার যে অংশ মসৃণ সেই দিক করে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করতে হয়। বেলপাতা নিবেদনের সময় হাতের অনামিকা, বৃদ্ধাঙ্গুষ্ঠ ও মধ্যমা আঙ্গুলের সাহায্যেই বেলপাতা নিবেদন করবেন। ভুলেও তর্জনীর ব্যবহার করবেন না, কারণ তর্জনী নির্দেশের আঙ্গুল, আর আমরা ঈশ্বরকে কখনোই নির্দেশ করতে পারি না। ভগবান শিবকে বেলপাতা নিবেদনের সঙ্গে সঙ্গে জলাভিষেক করতে ভুলবেন না। বেলপাতা যাতে শুকনো কাটা ফাটা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, শিব পুজোর সময় শাস্ত্রমতে 5, 11, 21, 108 সংখ্যায় বেলপাতা শ্বেত চন্দন সহযোগে শিবলিঙ্গে অর্পণ করলে দ্রুত সুফল মেলে। আপনি যদি অনেক দিন ধরে সন্তান ধারণের চেষ্টা করে সাফল্য না পান, তাহলে শিবরাত্রির দিন আপনার বয়সের সমান বেলপাতা নিন, কাঁচা দুধ নিন। প্রতিটি বেলপাতা কাঁচা দুধে ডুবিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। প্রতিবার নমঃ শিবায় মন্ত্র জপতে থাকুন, এতে দ্রুত আপনার ইচ্ছা পূর্ণ হবে। দুধ ও মধুর সঙ্গে বেলপত্র নিবেদন করুন। 5টি বেলপাতা নিবেদন করুন। বেলপাতা অর্পণের সঙ্গে সঙ্গে শিবলিঙ্গে দুধ ও মধু দিয়ে অভিষেক করতে থাকুন এবং এক্ষেত্রেও নমঃ শিবায় মন্ত্র জপতে থাকুন। একটানা এটি করতে থাকলে আপনার দীর্ঘদিনের ইচ্ছা পূর্ণ হবে। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গ থেকে একটি বেলপাতা সংগ্রহ করবেন এবং যারা আর্থিক সমস্যায় ভুগছেন সে সমস্যা দূর করতে লাল কাপড়ে মুড়ে সে বেলপাতা নিজের কর্মস্থলে বা অর্থ রাখার স্থানে রাখবেন। এতে অর্থ সংকট দ্রুত দূর হবে। বাস্তুদোষ দূর করতে বাড়ির মুখ্য দরজার উপর বেলপাতা রাখলে অশুভ শক্তি কুনজর দূর হয়। যদি কোনো ব্যক্তির জন্মছকে শনি, রাহু, কেতুর দোষ থাকে, তবে সে ব্যক্তিকে বারবার সমস্যায় পড়তে হয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গ থেকে যে বেলপাতা সংগ্রহ করবেন তা একটি তামার পাত্রে জল দিয়ে রেখে সেই জল নিজের মাথায় ছিটিয়ে নিলে গ্রহদোষ অনেকাংশে খণ্ডন হয়। সেই জলটিতে একটু শ্বেত চন্দন মিশিয়ে নেবেন এবং শিবলিঙ্গে মহাশিবরাত্রির দিন শ্বেত চন্দন সহযোগে 108টি বেলপাতা অর্পণ করলে রোগ মুক্তি হয়, গ্রহদোষ খণ্ডন হয়। বিদ্যার্থীরা একাগ্রতা বৃদ্ধি করতে বেলপাতাটি নিজের কাছে রাখতে পারেন। বেলপাতা সংগ্রহের কিছু নিয়ম রয়েছে।
একটি অথবা তিনটি বেলপাতাই সংগ্রহ করবেন। পুজো না করে বেলপাতা সংগ্রহ করবেন না। সন্ধ্যের পর যখন জল ও দুধ অভিষেক করবেন তারপরেই বেলপাতা নেবেন। যাদের বিবাহে বারবার বাধা আসছে তারা বিবাহের বাধা দূর করতে মহাশিবরাত্রির দিন মাতা পার্বতী ও ভোলেনাথকে স্মরণ করে 108টি নিখুঁত বেলপাতার মালা নিজে হাতে তৈরি করে তা শিবলিঙ্গে অর্পণ করলে দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এক্ষেত্রে বেলপাতা ফুটো করে মালা তৈরি করবেন না, পাতার ডাঁটিতে সুতো বেঁধে বেঁধে মালা তৈরি করে শিবলিঙ্গে অর্পণ করবেন। বেলপাতা সংগ্রহের এই ক্রিয়ার ফল সম্পূর্ণ হবে না যদি না বেল গাছের পুজো করা হয়। তাই মহাশিবরাত্রিতে ক্ষীর ও ঘি দিয়ে বেল গাছের পুজো করতে হবে। এর ফলে মহাদেবের পাশাপাশি মহালক্ষ্মীরও আশীর্বাদ পাবেন। বিলাসিতার সাথে জীবন কাটবে আপনার। টাকার অভাবে সহজে কোনো কাজ আটকে যাবে না, সংসারে অর্থকষ্ট দূর হবে। এছাড়া মহাশিবরাত্রিতে বাড়ির vastu র উত্তর দক্ষিণ দিকে একটি বেলগাছের চারা পোতা অতি শুভ বলে মনে করা হয়। মহাশিবরাত্রির সন্ধ্যাবেলায় বেলগাছের নিচে অবশ্যই মাটির একটি প্রদীপ শুদ্ধ গাওয়া ঘি দিয়ে প্রজ্বলন করবেন। তার সঙ্গে মহাদেবের নাম স্মরণ করে বেলগাছের গোড়ায় ফুল নিবেদন করতে হবে। এর ফলে এই ক্রিয়া পূর্ণরূপে সমাপন হবে, আপনার জীবনে সমৃদ্ধি আসবে, তুষ্ট হবেন mohadeb ও মাতা পার্বতী, পূর্ণ হবে আপনার দীর্ঘদিনের মনের ইচ্ছা। তবে এই ক্রিয়া করার সময় মনে থাকতে হবে পূর্ণ আস্থা, ঈশ্বরের প্রতি সমর্পণ ও ভক্তি। কারণ একজন ভক্তের ভক্তি হলো সার কথা। সে কারণেই মহাশিবরাত্রির দিন ভক্তি সহকারে সম্পূর্ণ ক্রিয়া করলে নিশ্চয়ই এর ফল দ্রুত লাভ করবেন। ভালো থাকবেন। মহাশিবরাত্রির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জয় শিবশম্ভু। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।